ইসলাম ধর্মে ভিক্ষাবৃত্তিকে দৃঢ়ভাবে নিরুৎসাহিত করে এবং এটিকে একটি নিন্দনীয় কাজ হিসেবে দেখে। যদিও চরম অভাবগ্রস্ত বা বিশেষ পরিস্থিতিতে ভিক্ষা করার অনুমতি দেওয়া হয়েছে, তবে এটাকে পেশা হিসেবে গ্রহণ করা বা বিনা কারণে ভিক্ষা করাকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ইসলাম ধর্মে কেন ভিক্ষাবৃত্তিকে নিরুৎসাহিত করে তার কিছু কারণ নিচে দেওয়া হল। আত্মসম্মান ও মর্যাদা রক্ষা। ইসলাম ধর্মে মানুষকে আত্মমর্যাদা নিয়ে জীবনযাপন করতে শেখায়। অন্যের কাছে হাত পাতা বা ভিক্ষা করাকে আত্মসম্মানের পরিপন্থী বলে মনে করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপরের হাত নিচের হাত থেকে উত্তম। বুখারী, মুসলিম। এখানে উপরের হাত বলতে দানকারী এবং নিচের হাত বলতে গ্রহণকারীকে বোঝানো হয়েছে। কর্মক্ষমতার প্রতি গুরুত্বারোপ। ইসলাম ধর্মে অলসতা বা বেকারত্বকে সমর্থন করে না, বরং মেহনত ও পরিশ্রম করে জীবিকা অর্জনের প্রতি সর্বোচ্চ গুরুত্বারোপ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন অনেক ঘটনায় ভিক্ষা চাওয়া ব্যক্তিকে কাজের মাধ্যমে জীবিকা অর্জনের উপদেশ দিয়েছেন। যেমন, তিনি একজন ভিক্ষুককে একটি কুড়াল কিনে দিয়ে কাঠ কেটে জীবিকা নির্বাহ করতে বলেছিলেন। পেশা হিসেবে নিন্দনীয়। ইসলামে ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে গ্রহণ করাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। হাদিসে বর্ণিত আছে যে, আল্লাহ তায়ালার কাছে হালাল কাজগুলোর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বা রাগের উদ্রেক সৃষ্টিকারী কাজ হল স্ত্রীকে তালাক দেওয়া ও ভিক্ষাবৃত্তি করা। গি বাইহাকি। কিয়ামতের দিনের ভয়াবহ পরিণতি। হাদিসে ভিক্ষুকদের জন্য কিয়ামতের দিনে কঠোর শাস্তির হুঁশিয়ারি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অকারণে ভিক্ষা করতে থাকে, বিচার দিবসে তার চেহারায় কোনো মাংস থাকবে না। গি বুখারী ও মুসলিম। সমাজের উপর নেতিবাচক প্রভাব। ভিক্ষাবৃত্তি সমাজে এক ধরনের পরনির্ভরশীলতা তৈরি করে এবং কাজের প্রতি অনীহা বাড়ায়। অনেক সময় সুস্থসবল ব্যক্তিরাও এটাকে সহজ আয়ের মাধ্যম হিসেবে বেছে নেয়, যা সমাজের জন্য ক্ষতিকর। তবে কিছু বিশেষ পরিস্থিতিতে ইসলামে ভিক্ষা করার অনুমতি দেওয়া হয়েছে। অত্যন্ত দারিদ্র্য পীড়িত ব্যক্তি, যার জীবনধারণের জন্য ন্যূনতম কোনো কিছু নাই। অনেক অনেক ধারদেনায় নিমজ্জিত ব্যক্তি, যিনি ধারদেনা পরিশোধে অক্ষম। দুর্দশাগ্রস্ত বা দুর্ভিক্ষপীড়িত ব্যক্তি, যিনি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা অনেক বড় ধরনের সংকটে পড়েছেন এবং তার কাছে কোনো উপায় নেই। এই পরিস্থিতিগুলোতেও ইসলাম দরকার অনুযায়ী অল্প পরিমাণে চাওয়া এবং দরকার মিটে গেলে তা থেকে বিরত থাকার নির্দেশ দেয়া। ইসলামে জোর দেওয়া হয়েছে যে, কারো কাছে যদি একদিন ও এক রাতের খাবার থাকে, তার জন্য ভিক্ষা করা বৈধ নয়। মোটকথা, ইসলাম ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করে না, বরং মানুষকে আত্মনির্ভরশীল, কর্মঠ এবং সম্মানিত জীবনযাপনে উদ্বুদ্ধ করে।